আমরা বারো জনের একটা টিম, চিকিৎসকদের প্রতিনিধি, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধি, তারা যাচ্ছি কুলতলিতে। তার কারণ আপনারা জানেন, কুলতলিতে মহিষমারিতে গতকাল যে ঘটনা ঘটেছে সেখানে অপরাধীরা, আমাদের রাজ্যের অপরাধী বান্ধব প্রশাসন এবং অসংবেদনশীল জনপ্রতিনিধিরা, তারা আরজিকরের ঘটনা, মহিষমারির ঘটনাকে এক সূত্রে বেঁধে দিয়েছে। এখানে আরজিকরে আমরা যা ভূমিকা দেখেছি পুলিশ প্রশাসনের, আর মহিষমারিতে যে ভূমিকা দেখেছি একই। তারা অপরাধীদের পক্ষ নিচ্ছেন আর প্রতিবাদীদের উপরে লাঠিচার্জ করছেন, প্রতিবাদীদের উপরে কামানে গ্যাস ছুটছেন, আগ্নেয়াস্ত্র নিয়ে তারা করছেন। ফলে এই আমাদের রাজ্যে সামগ্রিকভাবে যে আইনের শাসনের বদলে এই অপরাধী বান্ধব প্রশাসনের যে তাণ্ডব শুরু হয়েছে এবং তার বিরুদ্ধে জনরোষ আছড়ে পড়ছে সমস্ত জায়গায়, যেখানেই এই ধরনের অপরাধ ঘটবে এবং সেখানে রাজ্য সরকার প্রশাসনের এই ধরনের ভূমিকা দেখা দেবে, সেখানেই হচ্ছে যে আমরা ছুটে যাব। কারণ আগে আমরা বলছিলাম অভয়ার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, এখন আমরা বলছি অভয়াদের, তিলোত্তমাদের বিচার চাই।
যারা অনশন করছেন জুনিয়র চিকিৎসকরা গতকালই বলেছিলেন কারোর কিছু হলে তার দায় সরকারের, কিন্তু পাল্টা তৃণমূল তৃণমূলের তরফে কুণাল ঘোষ বলছেন যে এরা নাটক করতে বসেছেন, প্রচার পেতে বসেছেন এই পুজোর মরশুমে, তাদের কিছু হলে এদের দায়।
কুণাল বাবুর মতো সবচেয়ে বড় নাটক হচ্ছে যে আর কে করতে পারেন, পিজন ভ্যান চাপড়ে ওই রকম হচ্ছে যে যে নাটক করেছেন উনি, সে তার থেকে বড় নাটক তার হতে পারে না। ওনাকে দল বাদ দিয়ে দিয়েছিল, তখন যা কান্নাকাটি করে যা নাটক করেছে টিভিতে, সে তো দীর্ঘ সোপ অপেরা। ফলে হচ্ছে যে ওনার কথা নাটক, ওনার কাছে আর নাটকের কথা শুনবো না। জুনিয়র ডাক্তাররা যে অনশন করছেন আজকে ধর্মতলায় বসেছেন, এরপরে জেলায় জেলায় শুরু হবে এবং আমরা সিনিয়র ডাক্তাররাও তাদের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো আগামীকাল থেকে।
এক হ্যাঁ,
ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন এটা বৃথা যাবে না, রাজ্যের মানুষ আমাদের সঙ্গে আছেন। আর কুণালবাবুরা ক্রমশ জনবিচ্ছিন্ন হচ্ছেন, তাই তাদেরকে পুলিশ এবং গ্রামবাসীদের তাড়া খেতে হচ্ছে, এ তো পরিষ্কার হচ্ছে।
একটা উনি কম্পারিজন বা তুলনা টানছেন ও আগের
কিন্তু কুণাল ঘোষ তো বলছেন যে জ্যোতি বসু পুলিশ দিয়ে
ওই
সরকারের
পিটিয়ে তুলে দিয়েছিল
কুণালবাবুর
সঙ্গে সরকার কম্পারিজন।
গতকাল।
বিষয়ে যত কম প্রতিক্রিয়া দেওয়া যায় তত ভালো। ওনার বালখিল্যপনায় আপনারা কেন মদত দিচ্ছেন?
হয় না রাখছি।
রাজ্যে অনেক সিরিয়াস ইস্যু রয়েছে, প্রশাসনের ভূমিকা সেই নিয়ে আলোচনা করুন। হচ্ছে যে ওনার বালখিল্যপনায় আমার মনে হয় যে সময় নষ্ট, রাজ্যবাসী চাইছে না।
এখানে যারা জুনিয়র ডাক্তাররা বসেছেন তারা বায়ো টয়লেট তাদেরকে দেওয়া হচ্ছে না কোনো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বায়ো টয়লেট কেন গতকাল পুলিশ শুরুই করেছে জুনিয়র ডাক্তারদের লাথি মেরে, তারপরে ডেকোরেটার্স ঢুকতে দেয়নি, আমাদের ছেলে মেয়েরা তারা বাঁশ কাঁধে করে নিয়ে এসছেন, নিজেরা মঞ্চ বেঁধেছেন, বায়ো টয়লেট ঢুকতে দিচ্ছে না। হচ্ছে যে নানাভাবে চাইছে অসহযোগিতা করে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ পরি হচ্ছে যে প্রতিবাদ আন্দোলন আমাদের সংবিধান আমাকে আমাদের দিয়েছে, রাইট টু প্রোটেস্ট, এটা সংবিধান প্রদত্ত অধিকার।
অথচ পুলিশের মোবাইল টয়লেটও রয়েছে।
এটা কলকাতা পুলিশের রুল বুকেও লেখা লেখা আছে যে হচ্ছে যে কোনো রকমে তারা বাধা সৃষ্টি করতে পারে না যতক্ষণ এটা পিসফুল প্রোটেস্ট আছে। সেই পিসফুল প্রোটেস্টে যে সংবিধান প্রদত্ত অধিকার নিয়ে আমরা আন্দোলন করছি, ফলে এটা কোনো ভায়োলেন্ট আন্দোলন নয়। এখান থেকে কেউ ঢিল ছুটছে না, পাটকেল ছুটছে না, গুলি ছুটছে না, ফলে বোমা ছুটছে। এই অনশনের জুনিয়রদের অনশনের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো, বারো ঘন্টার প্রতীকী অনশনে আমরা বসবো।
আর এখানেই বসবেন এই অনশন?
এখানেই বসে
যেটা হচ্ছে সেই যে দশ দফা দাবি জুনিয়র চিকিৎসকরা রেখেছে, সেই দশ দফা দাবি আপনার
আমরা দশ দফা দাবির পূর্ণ সমর্থন করছি সিনিয়র ডাক্তাররা এবং তাদের আন্দোলনের, জুনিয়রদের আন্দোলনের সম্পূর্ণভাবে আমরা সিনিয়ররা আছি, আমাদের সমর্থন রইল, আমাদের সংহতি রইল। কারণ এই যে দশ দফা দাবি সেটা ন্যায্য দাবি এবং এর অনেকগুলো দাবি সরকার এর আগে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু পালন করেনি। গত গত পরশু থেকে ওরা যে অবস্থানে বসেছে সেখানে কেউই হচ্ছে যে ওদের সাথে যোগাযোগ করেনি প্রশাসনের তরফ থেকে, না স্বাস্থ্য ভবন না নবান্নর তরফ থেকে। সরকার অসংবেদনশীলতা দেখাচ্ছে এবং এখানে যে অনশনেরা বসেছে, এখানে জানেন আপনারা সিসিটিভি লাগানো হয়েছে, সবটাই হয়েছে। এখানে কোনো অনশনের নামে বালিশের তলায় চকলেট রেখে কোনো বা প্যাটিস রেখে কোনো রকমের নাটক করা হচ্ছে না। এটা যে অনশন, ওরা জীবন বাজি রেখে ওরা নেমেছে এবং এটা জেলায় জেলায়ও ছড়াবে। জেলাতে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে জেলাতেও জুনিয়র ডাক্তাররা হচ্ছে অনশনে বসবে এরপরে। এবং এই আন্দোলন কিন্তু এরপরে সাধারণ মানুষও অনেকে বসতে চাইছেন, তারাও সংহতিতে বসতে চাইছেন। ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন দুর্বার হবে যদি সরকার হচ্ছে যে দাবিগুলো না মানে, সরকার যদি সংবেদনশীলতা না দেখিয়ে এগিয়ে না আসে দাবি মানতে। আর তাছাড়া এই যদি সরকার দাবি না মানার জন্য, অসংবেদনশীলতা দেখানোর জন্য যদি কোনো রকমের জুনিয়র ডাক্তারদের কারোর কিছু হয় যারা অনশন করছেন, তাহলে তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী থাকবে এবং তার যা ফলশ্রুতিতে যা যা ঘটবে তার জন্যও সরকার দায়ী।
একদমই দেখা যাচ্ছে প্রথম থেকেই জুনিয়র ডাক্তাররা এই যে যেখানে অনশনে, তাদেরকে প্রায়শই বাধার মুখে সম্মুখীন হতে হচ্ছে।
প্রথম দিন থেকে পুলিশের লাঠি খাওয়া দিয়ে শুরু হয়েছে যা বসার আগে থেকে, এবং তারপরে গতকাল এবং আজকে পুলিশ ডেকোরেটার্স বাঁশ ইত্যাদি আনতে বাধা দিয়েছে, আজকে বায়ো টয়লেট আনতে বাধা দিচ্ছে, সাধারণ মানুষকে আসতে দিচ্ছে না, গাড়ি অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে, সিগন্যাল দূরে থামিয়ে দিচ্ছে, নানাভাবে অসহযোগিতা করছে পুলিশ। শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার আমাদের সংবিধান দিয়েছে, ভারতের সংবিধান দিয়েছে, সেটা পুলিশ বাধা সৃষ্টি করতে পারে না, এই বেআইনি বাধায় অপরাধীদের হেনস্থা করছে। এই অপরাধী বান্ধব প্রশাসন পশ্চিমবঙ্গ চাইছে না, চায় না।
স্যার, আরজি করে ড্রাগ চক্র এবং মহিলাদের যৌন নির্যাতন, সেটার এভিডেন্স পাওয়া গেছে, সেরকম খবর।
হ্যাঁ, এভিডেন্স না, আমরা তো বলছি যে এভিডেন্স আছে বলেই আমরা প্রথম দিন থেকে বলছি ড্রাগ চক্রের কথা। এভিডেন্স ছাড়া কোনো হাওয়ায় কথা ছাড়ছি না আমরা। আমরা যা যা বলছি সেগুলো এভিডেন্সের ভিত্তি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, আশিস পান্ডের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, প্রত্যেকটাই এভিডেন্স প্রমাণিত, বাকিগুলো প্রমাণ হবে। তদন্তকারী সংস্থা যত দ্রুততার সঙ্গে সেই প্রমাণগুলো সামনে নিয়ে আসবে ততই দোষীরা সাজা পাবে। কিন্তু দেখবেন খেয়াল করে যে সমস্ত অপরাধে কিন্তু জড়িত শাসক দলের নেতারা, শাসক দলের ছাত্র সংগঠনের সভাপতি সে হচ্ছে গ্রেপ্তার হয়েছে, এবং যত দুর্নীতি, শিক্ষা বলুন, খাদ্য বলুন, স্বাস্থ্য বলুন, সেই শাসক দলের যোগাযোগ। এটা নিয়ে শাসক দল কথা বলুক, তা নিয়ে আগডুম বাগডুম না করে আগডুম বাগডুম বকে তো কোনো লাভ নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।